ড্রাগন ফল চাষ করে সফলতার স্বপ্ন দেখছেন চান্দিনা পৌরসভার হারং গ্রামের উদ্যোক্তা মোহাম্মদ কামাল হোসেন সরকার। ইউটিউবে ড্রাগন চাষিদের সফলতার গল্প দেখে এ ফল চাষে ঝুঁকে পড়েন তিনি। বেসরকারি চাকরির পাশাপাশি গত বছরের শুরুর দিকে বাণিজ্যিক উদ্দেশ্যে ৪২% জমিতে ড্রাগন চাষ শুরু করেন কামাল হোসেন। বর্তমানে তার বাগানে ১২০০রও অধিক চারা রয়েছে। এই ড্রাগন চাষে নিজের অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি নিজের উপজেলায় ড্রাগন চাষের বৈপ্লবিক পরিবর্তনের মাধ্যমে কৃষিক্ষেত্রে অনন্য অবদান রাখতে চান কামাল হোসেন। এদিকে ড্রাগন বাগান দেখতে ও ছবি তুলতে বিভিন্ন জায়গা থেকে অনেক দর্শনার্থী আসছেন তার বাগানে। রাসায়নিক ও ফরমালিন মুক্ত একদম গাছ পাকা ড্রাগন খেয়ে তৃপ্ত হচ্ছেন সবাই।
এটা ফলটা অনেক মিষ্টি, অনেক অনেক স্বাদ।
গাছ পাকা ড্রাগন ফল খাইতেছি, খুব টেস্ট লাগতেছে, মিষ্টি, অনেক মিষ্টি। আমি ফেসবুকে দেখছিলাম যে আরংগ্রামে একটা ড্রাগন ফল বাগান হয়েছে, তাই দেখতে আসছি। গাছ পাকনা খাইতেছি, অনেক টেস্ট।
মিষ্টি।
দীর্ঘ প্রতীক্ষা আর অক্লান্ত প্রচেষ্টায় ড্রাগনের বাণিজ্যিক চাষাবাদে সফল হবেন বলে এখন আশাবাদী কামাল হোসেন।
দর্শক, আমি এই মুহূর্তে আছি চান্দিনা পৌরসভার ৩ নং ওয়ার্ড হারং গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি ড্রাগন ফলের বাগান রয়েছে, যেটি আমাদের দেশে গত ৩ বছরে বেশ পরিচিতি পেয়েছে। ইউটিউব দেখে আমার পাশে যিনি রয়েছেন কামাল ভাই, কামাল ভাই ইউটিউব দেখে এই ড্রাগন চাষে অনুপ্রাণিত হয়েছেন এবং তিনি পরিশ্রম করে এই বাগান গড়ে তুলেছেন। আমরা সেই কামাল ভাইয়ের কাছ থেকে জানতে চাইব তার সেই ড্রাগন চাষের অনুপ্রেরণার গল্প। আমরা জানতে চাইব তার ড্রাগন চাষের যেই প্রক্রিয়া, চাষাবাদের প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া, এবং তিনি আগামীতে নতুন যারা উদ্যোক্তা হবেন তাদের পাশে কিভাবে থাকবেন, আমরা তার মুখ থেকেই সেই কথাগুলি শুনবো। কামাল ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন না?
জি আছি ভালো। এই যে আপনি ড্রাগন চাষ করেছেন, আসলে আপনার কাছে এখন কেমন লাগছে?
আমার তো আসলে কৃষক যখনই ফসল ঘরে উঠায় তখন তার আনন্দের সীমা থাকে না। আমি তো আসলে এরকম এই পর্যায়ে আছি। আমি দীর্ঘ ১ বছর ৪ মাস আমি এটার পরিশ্রম করছি। পরিশ্রম করার পরে এইবার আমি ইনশাল্লাহ মার্চ মাসে যে ফুলটা আসছে এটা ফলন পাইছি। এমনকি বাজারে আমি উঠাতে পারছি এবং সর্বোচ্চ মূল্য আমি এটা থেকে পাইছি।
কত শতক জমিতে চাষ করেছেন?
আমি মূলত আপনার ২ বিঘা জমিতে চাষ করছি। এর মধ্যে এইটা হচ্ছে আপনার এই দুইটা প্লট, এটার মধ্যে হচ্ছে ৪২ শতক, হ্যাঁ, আর ওই পাশে একটা আছে আপনার ২৪ শতক। এটার মধ্যে
আচ্ছা, খুব সংক্ষেপে মানে এই আপনার চাষাবাদ প্রক্রিয়াটা একটু বলেন।
চাষাবাদ আপনার ওই যে জমিনটা আরো ভালো করে চাষ দিয়ে, হ্যাঁ, আসলে প্রথম কিন্তু কোনো সার লাগে না। আপনার জমিনটা তৈরি করবেন চাষ দিয়ে তৈরি করে তারপরে আপনার ওই যে ফিলার থেকে ফিলার আমি ৮ ফিট রাখছি, হ্যাঁ, ৮ ফিট পর পর ফিলার করে প্রত্যেকটা ফিলারের গোড়ায় জৈব সার দিয়ে তারপরে আমরা এক একটা ফিলার ৪টা করে গাছ রোপণ করছি। রোপণ করার পরে সেচ দিয়ে, হ্যাঁ, এই গাছগুলি আস্তে আস্তে আমি ফিলারের উপরে মাথায় পর্যন্ত উঠাইছি। তো আমি এদের গত বছর আপনার প্রায় ৮ মাস আমি এটার পরিচর্যা করার পরে ৮ মাস পরে আমি এটার ফলন পাইছি। হ্যাঁ, ইনশাল্লাহ। আর এবার তো দেখতে আছেন এখন মোটামুটি ভালো, আমারও বাগানে যথেষ্ট ফল আছে। হ্যাঁ, এখনও কিন্তু আপনার গাছ মেচুরিট হয় নাই। তো আগামী বছর যেয়ে গিয়ে আপনার প্রত্যেকটা পিলারের মধ্যে আপনার, হ্যাঁ, প্রচুর আপনার এদের শাখা প্রশাখা থাকবো, এর মধ্যে যথেষ্ট ফল আমি 100% ফল পাবো আর কি।
আচ্ছা, নতুন উদ্যোক্তাদের আপনি কি বার্তা দিতে চান?
আমি নতুন উদ্যোক্তার উদ্দেশ্যে বলতেছি, যদি আমার মতন কেউ উদ্যোক্তা হতে চান তাহলে অবশ্যই যদি বেকার না থেকে জমি যদি উঁচু জমি থাকে, তবে এটার একটা বৈশিষ্ট্য আরেকটা এটার ইয়ে আছে, আপনার এরা উঁচু জমি লাগবে। আপনার যদি পানি যদি আটকে থাকে তাহলে কিন্তু আপনার গাছ এটা আপনার থাকবে না। তাহলে উঁচু জমি লাগবে। যদি কারো উঁচু জমি থাকে, আমি মনে করি বেকার না থেকে এরকম একটা বাগান তৈরি করেন, ইনশাল্লাহ আপনার বেকার সমস্যা আর কোনো চাকরি খুঁজতে হইব না, চাকরির পিছিয়ে দৌড়াইতে হইব না। আপনি এরকম একটা বাগান করে নিজে স্বাবলম্বী হইতে পারবেন এবং দেশের মধ্যে পুষ্টির অভাব দূর করতে পারবেন। আর একটা এই ফলটার আরেকটা গুণগত মান হলো কি, এটা আপনার আন্তর্জাতিক বাজারে এটার ক্ষেত্রেই যথেষ্ট আছে। শুধু বাংলাদেশে যদি আমরা যথেষ্ট পরিমাণ ফলও হয়, আমরা আশা করি যে আগামী অদূর ভবিষ্যতে আমরা বিদেশে আমরা এই ফল ডেলিভারি করতে পারবো, সাপ্লাই করতে পারবো, যদি এর গুণগত মানটা যদি আমরা ধরে রাখতে পারি। এর মধ্যে কিন্তু রাসায়নিক যদি কীটনাশক যদি আমরা ইউজ না করি, শুধু জৈব সারের উপরে আমরা যদি এই ফলনটা আনতে পারি, তাহলে অবশ্যই এটার সফল অনেক ঊর্ধ্বে।
আচ্ছা, আপনার চাষাবাদ প্রক্রিয়া থেকে আপনার ফলটা বাজারজাত করা পর্যন্ত এর মাঝখানে কোনো জায়গায় একজন চাষি হিসেবে বা একজন উদ্যোক্তা হিসেবে কোথাও কোনো বিড়ম্বনার শিকার হইতে হয় কিনা বা কোনো জায়গায় আপনার অসন্তুষ্টির ব্যাপার আছে কিনা?
এই ব্যাপারে আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন। তা আমি দেশের সরকারের প্রতি আহ্বান করবো আর কি, যে এরকম একটা আপনার মূল্যবান একটা ফসল বা ফল এটা যদি করার জন্য যদি বেকার সমস্যা যদি দূর হয় এবং কি আমাদের মাধ্যমে যদি এটা যদি প্রসার ঘটে, তা এখানে সরকার অন্ততপক্ষে ব্যাংক থেকে কিছু ঋণ দিয়ে আমাদের মতন উদ্যোক্তা তৈরি করতে পারে এবং তাদেরকে উৎসাহ দিতে পারে। আমি এই আবেদনটা করি যে সহজ শর্তে আমাদেরকে ঋণ দেওয়া হোক এবং সরকার সম্পূর্ণ এটার উপরে আপনার একটু নজরদারি রাখার জন্য আমি বিশেষ করে সরকারের প্রতি আহ্বান আমি জানাচ্ছি আর কি।
আচ্ছা, সর্বশেষ
যেহেতু এটা ব্যয়বহুল, তো সরকার যদি এখানে কিছু যদি আপনার ব্যাংক থেকে যদি ঋণের সিস্টেম করতে পারে সহজ শর্তে আর কি, তাহলে এখানে অনেক উদ্যোক্তা তৈরি হবে এবং দেশের পুষ্টির চাহিদা মিটবে আর কি।
আচ্ছা, সর্বশেষ কামাল ভাই আপনার কাছ থেকে মানে জানতে চাই, নতুন কোনো উদ্যোক্তা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে তারা খুব সহজে কিভাবে আপনাকে পাবে, এটা একটু আপনি বলেন।
হ্যাঁ, আমার নাম্বারটা ডেসক্রিপশনে দেয়া থাকবে। হ্যাঁ, কারো যদি বাগান করার ইয়াতে ইচ্ছা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমি আগামী বছরই তারা দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমি তার সম্পূর্ণ বাগান A to Z করার জন্য যতটুকু পরামর্শ দেওয়ার লাগে আমি বিনা পয়সা তাকে আমি পরিশ্রম করি, আমি নিজে যাই তার বাগান আমি করে দিয়ে আসবো।
দর্শক, আমরা কথা বলছিলাম এই বাগানেরই যিনি চাষি বা মালিক মোহাম্মদ কামাল ভাইয়ের সাথে। আপনারা শুনছিলেন তার চাষাবাদ প্রক্রিয়া থেকে সফলতা এবং নতুন উদ্যোক্তাদের প্রতি দেয়া তার বার্তা। তো এই ছিল আমার কাছে সর্বশেষ ড্রাগন বাগান থেকে তথ্য। ধন্যবাদ সবাইকে।